মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাংবাদিক সম্মেলন থেকে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভ জন্মদিন উপলক্ষে TRIPURA প্রদেশ বিজেপি এবং রাজ্যবাসীর তরফ থেকে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর মঙ্গলবার 100 দিন অতিক্রান্ত হয়েছে। এই 100 দিনে কৃষক, যুবক, দেশের সুরক্ষা, যোগাযোগ, নারী সশক্তিকরণ সহ বিভিন্ন জনমুখী প্রকল্প রূপায়ণ করার কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় এনডিএ সরকার। এই প্রকল্পগুলোর ক্ষেত্রে ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 15 লক্ষ কোটি টাকা। দেশের সব অংশের মানুষের কল্যাণে বিজেপি পরিচালিত এনডিএ সরকার দৃষ্টান্ত রেখেছে। সাংবাদিক সম্মেলনে উন্নয়নমূলক কাজগুলি তুলে ধরেন প্রদেশ বিজেপির সভাপতি।
পদক্ষেপের আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে শুভ জন্মদিন। কাজেই এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের মাধ্যমে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকের এই প্রেস কনফারেন্স থেকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তথা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার পাশাপাশি আজকে আরো একটা গর্বের দিন, যার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর আজকে উনি 100 দিন, সরকারের 100 দিন অতিক্রান্ত করেছেন। এই 100 দিনে কি কি কাজ উনি করেছেন সেটা তুলে ধরার জন্যই আজকে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। উনার যে প্রাথমিকতা, ওনার সরকারের এই 100 দিনের যে প্রাথমিকতা, সেটা হলো গরিব কল্যাণ, নিরাপত্তা ও গৌরবে। এই জিনিসগুলিকে প্রাধান্য দিয়ে আমাদের মোদিজি কাজ করে চলছেন। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে এই 100 দিনের মধ্যে প্রায় যেই সমস্ত প্রকল্পগুলি উনি বলেছেন, করেছেন, সেগুলি প্রায় 15 লক্ষ কোটি টাকারও বেশি আমাদের মোদিজি সেখানে উনি করেছেন। সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, যেটা আমি বলেছিলাম যে গরিব কল্যাণ, নিরাপত্তা, জাতীয় সড়ক যোগাযোগ ব্যবস্থা, সেইগুলিকে প্রাধান্য দিয়ে কৃষক কল্যাণ এবং নারী শক্তি এবং দেশের সুরক্ষা, সেইগুলিকে প্রাধান্য দিয়ে এই 100 দিনে যে কাজগুলি করেছেন, আমি তার